ফাইনালি গাইস আমরা চলে এসেছি সীতাকুণ্ড। সো গাইস আমাদের এক হাজার টাকায় সীতাকুণ্ড ট্যুর আমরা কমপ্লিট করব। তো আমাদের এখন পর্যন্ত কিন্তু ওই একশো পঞ্চাশ টাকাই লেগেছে। আর এই হচ্ছে আমাদের ট্রেন, পাহাড় কেটে তারপরে পথ তৈরি করছে। মনে হয় এই পাহাড়ের কাছে হেরে গেলাম, আর হবে না আমাকে দিয়ে। আমরা বলে বোঝাতে পারবো না আপনাদের কি পরিমাণ কষ্ট হয়েছে। আমাদের ফেস দেখে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করতেছি, যদি সাপোর্ট না দিয়ে যাও তোমাদের উপর আল্লাহর ঠাড়া পড়বো।
আমি জুড়ে সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel Bhoboghuri Rabby. আমি রাব্বি দ্বিতীয়বারের মতো যাচ্ছি সীতাকুণ্ডতে। তো বুঝতেই পারছেন যেহেতু দুইবার যাচ্ছি কতটা এক্সপিরিয়েন্স নিয়ে আজকের ভিডিওটা করছি। আমার এই দুইবারের পুরো এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে কোথায় কোথায় ঘুরবেন, কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে সবই জানাবো আজকের এই ভিডিওতে। অলরেডি আমার টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তো আমি আমার আজকের জার্নিটা শুরু করছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমরা আমাদের টিকিট কেটেছি। এই যে হচ্ছে আমাদের টিকিট, এটা হচ্ছে মেল ট্রেনের টিকিট, যেটা ঢাকা চট্টগ্রাম রুটে চলাচল করে এবং দিনে একবারই ছাড়ে, সেটা হচ্ছে এগারোটা পনেরোতে ছেড়ে যাবে আজকে। এটা দশটা বাজে আসলে আপনারা মেবি ভালোভাবে টিকিট কাটতে পারবেন, কারণ হচ্ছে দশটা পরে আসলে অনেক সময় টিকিট নাও পাইতে পারেন। আর এটা এমন একটা এমন একটা ট্রেন এবং এবং এমন একটা টিকিট যেটার কোনো সিট নেই, যে আগে আসবে সেই বসতে পারবে। সো গাইস আমাদের এবারে বাজেট কিন্তু, আমার আগের ভিডিওটা যারা সীতাকুণ্ড ভিডিওটা দেখছেন তারা কিন্তু জানেন আমার আগের বাজেটটা কত ছিল, এবং আমরা কিন্তু হিউজ বাজেট বাড়িয়েছি এবার। কত জানেন? দুইশো পঞ্চাশ টাকা। এবার আর সাতশো পঞ্চাশে না, এইবার এক হাজার টাকায় সীতাকুণ্ড ট্যুর আমরা কমপ্লিট করব। আপনারা যারা একদিনে প্ল্যান সাজাতে চাচ্ছেন সীতাকুণ্ডর, আজকের ভিডিওটা তাদের জন্য। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আর কোন বন্ধুকে নিয়ে এই প্ল্যানটা সাজাতে চান সেই বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা তারও দেখার দরকার আছে, কারণ যেহেতু সেও যাবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা, নেক্সট কোন জায়গার ভিডিও চান দেওয়ার চেষ্টা করবো। তো চলেন যাওয়া যাক। এইখান থেকে আপনারা মেল ট্রেনের টিকিট পেয়ে যাবেন। যারা যারা সীতাকুণ্ড যেতে চান, এই যে উনিশ নাম্বার এই বরাবর ঢুকে এই বরাবর উনিশ নাম্বার কাউন্টার থেকে মেল ট্রেনের টিকিট কাটতে পারবেন। স্টেশনে ঢোকার পরে এক নাম্বার যে লাইনটা আছে, এখানে তো লাইন দেওয়া থাকে অনেক, এক নাম্বার দুই নাম্বার এরকম করে আপনারা দেখতে পাবেন আসলেই, বা যারা এর আগেও এসেছেন আপনারা জানেন হয়তোবা। এক নাম্বার প্ল্যাটফর্মে, এই যে এটা হচ্ছে এক নাম্বার প্ল্যাটফর্ম, এক নাম্বার প্ল্যাটফর্মে গেলেই মেল ট্রেন আপনাদের জন্য ওয়েট করবে। আপনাদের বলবে স্যার আসেন, আমি আপনার জন্য ওয়েট করছি, আপনি আসবেন আর ট্রেনটা ছেড়ে দিবে।
যেটাতে করে আমরা আজকে আমাদের গন্তব্য সীতাকুণ্ডতে যাব। এটা হচ্ছে মেল ট্রেন, এটি একটি লোকাল ট্রেন, যেখানে আপনি টিকিট কাটবেন কিন্তু আপনার জন্য নির্দিষ্ট করে সিট থাকবে না। আপনি যদি আগে আসেন সিট পাবেন, দেরি করে আসলেও কোনো সমস্যা নেই, যেতে পারবেন, কিন্তু দাঁড়িয়ে যেতে হবে। এখন আমাদের কি দাঁড়িয়ে যেতে হবে না আমরা সিট পাবো, সেটাই দেখার বিষয়।
ফাইনালি দুইটা সিট পেয়ে গিয়েছি অনেক কষ্টের পরে। আর বেজে গেল বারোটা। বারোটা বাজার সাথে সাথে আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে সীতাকুণ্ডুর উদ্দেশ্যে।
গাইস এখন বাজে রাত দুইটা এগারো মিনিট। আমরা এখন আছি ভৈরবে। ভৈরবে একটা লং ব্রেক দেয় প্রায় ত্রিশ মিনিটের মতো। তোমরা যদি চাও এখান থেকে হালকা পাতলা কিছু খেয়ে নিতে পারো। এই হচ্ছে রাতের খাবার। এখন পর্যন্ত কিন্তু আমাদের একশো পঞ্চাশ টাকাই খরচ হয়েছে। তো দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবো। আর ভাইরে ভাই, এখানে সিট পাওয়ার যে কি একটা কষ্ট সেটা শেয়ার করব ট্রেন থেকে নেমে। তো ট্রেন থেকে নামার পরে দেখা হচ্ছে। ফাইনালি গাইস আমরা চলে এসেছি সীতাকুণ্ড। আর এই হচ্ছে আমাদের ট্রেন যেটাতে করে আমরা এসেছি। চাইলে আপনারা আমাদের রুটিন মাফিক আপনাদের ট্যুর প্ল্যানটা করতে পারেন। আমরা এখন এখান থেকে যাব, নাস্তা করব বাজারের কাছে, তারপর এখান থেকে লোকাল যে অটো সিএনজি আছে ওইগুলো করে আমরা ফার্স্টে যাব সীতাকুণ্ড। যেহেতু পাহাড়ে উঠবো, দেরি করবো না, আগে পাহাড়েই যাব আমরা, কারণ সকাল সকাল উঠলে একটু ওয়েদারটা ঠান্ডা থাকবে, আমরা ঘুরে মজা পাবো। বা দুপুর টাইমে গেলে তখন কিন্তু আসলে ঘুরে মজা পাওয়া যাবে না। এই জন্য আমরা আগে পাহাড়ে যাব, তারপর যে কোনো একটা ঝর্ণা আমরা চাচ্ছি খয়ছড়া ঝর্ণায় যেতে। আপনারা চাইলে অন্য কোনো ঝর্ণায় যেতে পারেন। তারপর হচ্ছে ওইখান থেকে বিকেল টাইমে আমরা যাওয়ার প্ল্যান করতেছি হচ্ছে Guliakhali sea beach. এটা হচ্ছে আমাদের আজকের প্ল্যান। তো আপনারা চাইলে এই প্ল্যানে যেতে পারেন বা আপনাদের মতো করে প্ল্যান সাজাতে পারেন। তো আমাদের এখন পর্যন্ত কিন্তু ওই একশো পঞ্চাশ টাকাই লেগেছে, আর কোনো খরচ এখন পর্যন্ত হয়নি। আমরা এখন নাস্তা খাবো, এখানে কত টাকা লাগে সেটাও আপনাদেরকে বলে দিব, সাথেই থাকবেন। এখানে একটা ভোজনবাড়ি নামে রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা চাইলে সকালের নাস্তা সেরে নিতে পারেন। এই সোজা গেলে হচ্ছে বাজার পেয়ে যাবেন, যেখান থেকে আমরা সিএনজিতে উঠবো। আর এই সোজা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। তো আগে হচ্ছে আমরা নাস্তা করব ভোজনবাড়ি থেকে।
তারপর হচ্ছে সীতাকুণ্ডের উদ্দেশ্যে যাব। এখন কি কি আছে আপনাদের সকালে, কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের ভোজন বাড়িতে আপনারা সকালবেলা পাবেন রুটি, পরোটা, নুডলস, মুগ ডাল, পেঁপে আলু ভাজি, বাঁধাকপি আলু ভাজি, ভুনা খিচুড়ি, চিকেন তেহেরি।
আচ্ছা, এখন যেহেতু ঈদের পর পরই খুলছেন সবগুলো মনে হয় আজকে নেই। আজকে কি কি আছে?
আজকে আমাদের রুটি পরোটা দশ টাকা পিস,
পরোটা কত করে? রুটি পরোটা যেটাই নিক দশ টাকা, ডাল ভাজি।
দশ টাকা করে, ডাল ভাজি বিশ টাকা।
আচ্ছা ওকে, তাহলে আমাদের হচ্ছে দুইটা দুইটা চারটা রুটি দেন, আর ডাল ভাজি দুইটা দুইটা, তাহলে ওরা দুইটা তেল ছাড়া পরোটা, আমার দুইটা রুটি, আর হচ্ছে ডাল ভাজি দেন।
জি জি ওকে।
এই হচ্ছে আমাদের সকালের নাস্তা, এটা হচ্ছে ডাল ভাজি, যেটা হচ্ছে পনেরো টাকা, এবং রুটি হচ্ছে দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা আর হচ্ছে পনেরো টাকা, পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। আপনারা চাইলে আরো ডিম অ্যাড করতে পারেন। তো আমার কাছে এটা এনাফ সকালের জন্য। তো আমাদের ওইখানে ছিল একশো পঞ্চাশ আর এখানে হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আমাদের নাস্তা খাওয়া শেষ, কিন্তু এই হোটেল থেকে তোমরা যদি কেউ খিচুড়ির নাম শুনে খিচুড়ি খাইতে চাও ভুলেও নিবা না। এই দেখো খিচুড়ির কি অবস্থা। আমরা আমি তো রুটি নিয়েছি, আমার বন্ধু খিচুড়ি নিয়েছিল, ও দুই লুকমা মনে হয় খাইছে। চাল শক্ত শক্ত এবং মানে কি বাজে একটা অবস্থা। বাট এটা আমার মনে হয়েছে তোমাদের জানানো উচিত, তোমরা যদি কেউ এখান থেকে খিচুড়ি খাইতে চাও ভুলেও নিবা না। আরেকটা জিনিস, আমরা তো যেহেতু এটা ডে ট্যুর দিব, তো তোমরা যারা দুই তিন দিনে প্ল্যান করে আসবা, তোমরা যদি চাও এখানে হোটেল নিয়ে থাকতে পারো, দুই তিনটা হোটেল আছে, এই হোটেলগুলোতে থাকতে পারো। এবার আমরা এই সোজা গেলেই যে এখানে নাস্তা খেয়ে এই সোজা যাবা, এই সোজা গেলে বাজার পেয়ে যাবা, বাজার থেকে লোকাল সিএনজি পেয়ে যাবা, বিশ টাকা তিরিশ টাকা করে নিবে বা চল্লিশ টাকা, আরো অ্যাড হইলো তিরিশ টাকা, মানে একশো পঞ্চাশ, পঁয়ত্রিশ এবং তিরিশ। আমি কিন্তু একদম এক্স্যাক্টলি হিসাবটা তোমাদের বা আপনাদের দেওয়ার চেষ্টা করছি যাতে আপনারা সঠিকভাবে ডে টু এর প্ল্যানটা করতে পারেন। তো যাওয়া যাক পাহাড়ে। এই পাহাড়ে উঠতে আমাদের কি লাগবে জানেন? এগারোশো বাহান্ন ফুট বা তিনশো পঞ্চাশ মিটার উচ্চতার এই পাহাড়টিতে উঠতে আমাদের একটি লাঠি তো অবশ্যই প্রয়োজন। আপনার যদি লাঠি নেন, এখানে সব জায়গায় দশ টাকা করে, দশ টাকার বেশি কেউই নিবে না। যদি দশ টাকার বেশি কেউ চায়ও আপনি কিন্তু দিবেন না, দিলে কিন্তু ধরা খাইছেন ভাই। এখনো তিন ভাগের এক ভাগও উঠতে পারি নেই, তাইতেই অবস্থা খারাপ। তবে চেষ্টা করবো একদম উপর পর্যন্ত যাওয়ার, আশা করি আমি সেটা পারবো এবং আমি পারবোই যদি আপনারা আমার সাথে থাকেন। এই যে এইদিকে এতক্ষণ যতক্ষণ আসলাম মোটামুটি সিঁড়ি ছিল, এইখানে খুবই ভয়ঙ্কর। আসি হারিয়ে যায় নাই। যতটা সহজ মনে হয় পাহাড়ি রাস্তা ঠিক ততটা সহজ না। এই জন্যই গুরুজনেরা বলে হাঁটুতে জোর থাকতে পাহাড়ে আসো। তুমি টাকার পিছে ছুটছো, একটা সময় তোমার কাছে অনেক টাকা হবে, কিন্তু পাহাড়ে ওঠার মতো হাঁটুতে এই জোর থাকবে না। কি খারাপ হবে, এই উপরে উঠতে হবে। এটা কিন্তু পাহাড় কেটে তারপরে পথ তৈরি করছে। ওই দেখেন নোয়াখালীলা উঠতেই পারতেছে না, আমি তো তা আগে আছি,
এ ভাই আমি তোমার আমি তোমার আগে আছি, তারপরও।
প্রচুর কষ্ট পাহাড়ে ওঠা। গাইস মনে হয় এই পাহাড়ের কাছে হেরে গেলাম, আর হবে না আমাকে দিয়ে উঠতে হবে এই সিঁড়িটা বেয়ে। আপনাদের জন্য হইলেও আমরা উঠতে চাই। ফাইনালি আমরা প্রথম মন্দিরের দেখা পেয়েছি। আমরা বলে বোঝাতে পারবো না আপনাদের কি পরিমাণ কষ্ট হয়েছে। আমাদের ফেস দেখে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এখনো অনেকখানি বাকি। কি ভাই এতটুকুতে হাফসাইলে হবে? শুধু ভিডিও দেখে আমরা না হয় উঠে হাফসাচ্ছি, আপনারা কেন হাফসাচ্ছেন? হ্যাঁ, সাবস্ক্রাইব করেন। গাইস ফাইনালি এটা হচ্ছে প্রথম মন্দির। ওই যে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে ওই উপরে মন্দিরে যেতে হবে। আমরা চলে এসেছি একদম উপরে, উপরে মন্দিরটা এটা। ওই যে হচ্ছে নিচে মন্দিরটা, ওইখান থেকে এইখানে আসলাম। আমরা কয়টা বাজে উঠছি রে? আটটা না সাড়ে আটটা উঠছি, এখন অলমোস্ট সাড়ে দশটা। তো পাহাড় থেকে এখন নেমে যাবো, নেমে আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে খয়ছাড়া ঝর্ণা। তো চলো যাওয়া যাক। ফাইনালি কিন্তু আমরা আমাদের চন্দ্রনাথ পাহাড় অভিযান শেষ করলাম। আমরা যেহেতু চন্দ্রনাথ পাহাড় শেষ করলাম, তো চিন্তা করছি এখন আর হচ্ছে খয়ছড়া ঝর্ণায় ঝর্ণায় যাব না, কারণ এই টাইমে পানি একটু কম থাকে। তো বৃষ্টি নামলে হয়তো বা চিন্তা করতাম, আগ্রহ দেখাতাম, যেহেতু পানি কম থাকে তাই চিন্তা করছি যে না খয়ছড়া ঝর্ণায় যাবো না। তবে যদি আপনারা যেতে চান, আমি আপনাদের বলে দিচ্ছি, সীতাকুণ্ড বাস স্ট্যান্ড যাবেন, বাস স্ট্যান্ড থেকে লোকাল বাসে তিরিশ টাকা করে হচ্ছে আপনার খয়ছড়া ঝর্ণার ওই পর্যন্ত হচ্ছে ভাড়া। মেন রোডে নামাই দিবে। মেন রোড থেকে খয়ছড়া ঝর্ণা পর্যন্ত যেতে আপনাদের সিএনজি বলেন বা অটোরিকশা বলেন ভাড়া নিবে হচ্ছে দশ টাকা বা বিশ টাকা। ওকে, এটা হচ্ছে খয়ছড়া ঝর্ণা। যেহেতু আমি এর আগের বার গেছি সেই এক্সপিরিয়েন্স থেকে বললাম, এখন হয়তো বা বাড়লে দশ টাকা করে বাড়তেও পারে। আর Guliakhali sea beach যাচ্ছি, তো চলেন ওটার বিস্তারিত যেতে যেতে বলি। গাইস আমরা কিন্তু চলে আসছি সীতাকুণ্ড বাজারে। এখন এখান থেকে যাব হচ্ছে আরেকটা অটো নিয়ে Guliakhali sea beach, যেটা হচ্ছে আমাদের আজকের ট্রাভেলের শেষ গন্তব্য। আমরা কিন্তু বাজার থেকে অটো নিয়ে ফেলছি, এই যে এই রোড দিয়ে আমরা যাচ্ছি, এটা নিচ দিয়ে হচ্ছে আমরা যাব Guliakhali sea beach. আর এই সোজা গিয়ে সামনে একটা ওভার এই ব্রিজ পাবেন, ব্রিজের উপরে উঠলে রোডের ওই পারে গেলে আপনারা হচ্ছে খয়াছড়া ঝর্ণার বাস পেয়ে যাবেন, লোকাল বাস। বাসে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বা সর্বোচ্চ চল্লিশ টাকা। গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি Guliakhali sea beach. এসেই খেতে বসে গেছি আমাদের দুপুরের লাঞ্চ। এখানে আমরা প্যাকেজ পেয়েছি হচ্ছে ব্রয়লার, দুই পদের ভর্তা, আর কি কি জানি, ডাল আছে, ভাত আছে, হ্যাঁ, ভাত ডাল এগুলো হচ্ছে আনলিমিটেড। ব্রয়লার থাকবে, দুই পদে ভর্তা থাকবে, একশো পঞ্চাশ টাকা ব্রয়লার মুরগি। আর হচ্ছে সোনালী মুরগি যেটা, সেটা থাকবে হচ্ছে আপনার একশো দুশো বিশ টাকা। আর হচ্ছে রূপচাঁদা আছে, রূপচাঁদা পেয়ে যাবেন হচ্ছে দুইশো টাকা। তো আপনারা চাইলে খেতে পারেন, আমরা ব্রয়লার খাবো চিন্তা করেছি। তো এইখানে অ্যাড হচ্ছে একশো পঞ্চাশ টাকা। গাইস পার্ট টু পার্ট আমি কিন্তু হিসাব দিয়ে যাচ্ছি, আমার স্ক্রিনে নিশ্চয়ই আপনারা হিসাব দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, ভাত থাকবে আনলিমিটেড, তারপর হচ্ছে চিকেন, ব্রয়লার চিকেন, বাপরে চিকেন আমার দিকে তাকায় আছে, যাক ব্যাপার না, বাজেট ট্যুর দিলে এগুলো হবেই। তারপর আছে হচ্ছে টমেটো ভর্তা, আলু ভর্তা, তারপর হচ্ছে ডাল। আমরা যেহেতু চারজন আছি, চারজনের প্যাকেজ, এই প্যাকেজের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর সাথে পানি নিয়েছি। তো বাকি কথা হবে দুপুরের লাঞ্চের পরে এবং বিচে গিয়ে। টাটা।
আর গাইস ঠিক এইখানে একটা কাহিনী হইছে, সেটা কি জানো? আমার গলায় কিন্তু দেখতে পাচ্ছ মাইক্রোফোন লাগানো আছে, বাট মাইক্রোফোনটা অফ করা ছিল। আমার ভিডিও করা যখন একদম শেষের দিকে আমি দেখি মাইক্রোফোন অফ, কি বলবো আর। যাই হোক, এই পুরো টোটাল জিনিসটা আমি তোমাদের ভয়েস ওভার দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Guliakhali sea beach. তোমরা চাইলে এখানে লাঞ্চ করে তারপরে দুপুরের পরন্ত যে বিকেলটা থাকে, এই বিকেলে Guliakhali sea beach এসে এরকম দোলনা বা এরকম প্রাকৃতিক এবং সমুদ্রের ঢেউ, সূর্যাস্ত এগুলো উপভোগ করতে পারো। খুবই ভালো ছিল, আমরা ঘুরে অনেক মজা পাইছি। সমুদ্র, তারপর এরকম গ্রিন ভিউ।
এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি বা তোমরা দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
আমি জুড়ে সারা বাংলাদেশ।